শুভ সকাল আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি সবাই সুস্থ ও ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এই সকাল থেকে, আজকে সকাল থেকে কটা বাজে, 11টা বাজে। তো 11টা থেকে আমার ব্লগটা শুরু করলাম। তো সারাদিন দেখতে থাকো কি কি করি। আর আজকে তো এখন তো অম্বাবুচি চলছে, আজকে মঙ্গলবার, তো অম্বাবুচি কালকে ছাড়বে। তো এই সব অম্বাবুচিতে কি কি করতে নেই আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। এই যে আজকে ডিউটি যেতে পারিনি, শরীর খুব খারাপ। এই যে মুখ ধুচ্ছে এখন, একটু বেলা করেই ঘুম থেকে উঠেছে, এমনি সকালবেলা উঠে যায়, উঠে ব্যায়াম ট্যায়াম করে, কিন্তু আজকে যেহেতু শরীর খারাপ তো ওই জন্য বাড়িতেই রয়েছে। খারাপ জ্বর এসছে, তো দুধ আনতে যাচ্ছি, দুধ দিয়ে ওটস দিয়ে খাবে ভিজিয়ে। হ্যাঁ বন্ধুরা, একটা কথা তোমাদের সাথে শেয়ার করবো নিশ্চয়ই, যে দেখো আমি সেজে গুজে নিজেকে প্রেজেন্ট করতে পারি না, তো তার জন্য তোমরা কিন্তু কিছু মনে করো না। আমি যেরকম সাধারণ ঘরে থাকি সেরকমভাবেই ভিডিওতে চলে আসি। তো আমি যেরকম থাকি বা যেরকম আমি সেরকমই দেখাই তোমাদেরকে, আশা করি তোমরা বুঝবে। দেখো ন্যাচারাল জিনিস দেখানোই ভালো, কেন সেজে গুজে একদিন দুদিন চার দিন 10 দিন, তারপর তো সেই আসল রূপে আমাকে আসতেই হবে। তো অনেক মানুষই আছে যারা মুখোশ নিয়ে ঘুরে বেড়ায়, তো ভাবে আমার মুখোশ বোধহয় অনেক দিন থাকবে বা চিরদিন থাকবে, কিন্তু এটা ভুল, মুখোশ চিরদিন থাকে না, তো একদিন না একদিন সামনে এসেই যাবে। চলো দুধটা নিই। দেখো কি রোদ আজকের, মনেই হচ্ছে যে এটা বর্ষাকাল, যে মনসুন এসে গেছে, মনেই হচ্ছে না। তো দেখো যে ভিজে জামা কাপড়গুলো দড়িতে ঘরের ভেতর দেওয়া ছিল সেগুলো সব বাইরে দিয়ে দিয়েছি আমি। এই দেখো সব বাইরে দিয়ে দিয়েছি। তো ছেলের জন্য দুধ এনে আর বসিয়ে দিলাম, দিয়ে এই যে চলে এসেছি। এখন ওর বিছানাটা গুছাবো, গুছিয়ে তারপরে আবার ওকে দুধটা দিয়ে ওটসটা দিয়ে খেতে দেবো। তো চলো, একলা হাতে কাজ করলে তো অনেকটাই সময় লাগে, আর একলা হাতেই করতে হবে, কারণ সব সময় তো সবার উপর ডিপেন্ড থাকলে হবে না, তো ডিপেন্ড থাকা উচিতও না। আর একটা কথা বলি বন্ধুরা তোমাদেরকে, এই অম্বাবুচিতে কি কি করতে নেই সেটা আমি তোমাদেরকে শেয়ার করব বলেছি, তো শেয়ার করব অবশ্যই। বা এটা অনেকেই খুব নিষ্ঠাভাবে পালন করে, তো আমরাও করি টুকটাক, মানে খুব ভালোভাবে পারি না কিন্তু তাও করার চেষ্টা করি। যেহেতু এটা এই কটা দিন আজকে মায়ের একটা বিশেষ দিন, তো ওই জন্য খুব ভালোভাবে পালন করার চেষ্টা করি। তো চলো আরও আগে অনেক কিছু বলবো, দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করো না ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখবে তবে তোমাদের ভালো লাগবে। দেখো আমি এখানে রান্না বসিয়ে দেবো। আজকে তো নিরামিষ করব, তা নিরামিষ তরকারি কেটে নিয়েছি, এই যে কড়া বসিয়ে দিয়েছি, তা নিরামিষ রান্না করব আজকে। আজকে মঙ্গলবার, আমরা মঙ্গলবার করে নিরামিষ খাই, তোমরা জানো। আজকে এই নিরামিষ রান্না করবো, আর কি রান্না করি তোমাদের সাথে শেয়ার করব।
বন্ধুরা দেখো, আমি এখানে আমার রান্না বান্না শুরু করে দিয়েছি। নিরামিষ যে তরকারিটা কেটেছিলাম ওইটা বসিয়ে দিয়েছি, তো তরকারিটা এবার হয়ে যাবে।
তো দেখো বন্ধুরা, অন্যের হাতে সংসার ছেড়ে দিলে এরকমই হয়। এই দেখো ঠোঙায় ঠোঙায়, এই যেটা আমি একদম পছন্দ করি না ঠোঙায় ঠোঙায়, কারণ আমাদের অনেক সব কিছু অনলাইন থেকে শিশি বোতল কৌটো সব আনা, তো তবুও এই ঠোঙায় ঠোঙায় সব কিছু রাখা। তো যাই হোক, আমি আজকে এগুলো সব ক্লিন করব। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো, এই দেখো, এই দেখো, সব ঠোঙায় ঠোঙায় রাখা। তো আমি সব ক্লিন করব ভেবেছি, তো চলো ক্লিন করার পরে আবার তোমাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা, কিছু কিছু মানুষ মনে করে নেয় সংসারটা কিন্তু খুব সহজ, কিন্তু আসলে কি তাই? আসলে কিন্তু সংসার এত সহজ নয়, কারণ সংসার সবাই গুছিয়ে করতে পারে না, গুছিয়ে করার মতো মানুষ খুব কম আছে। আমি বলছি না আমি পারি।
একটু আমড়া দিয়েছি, দিয়ে আর টক তরকারি করেছি, ও খাবে না, ওই জন্য ওর জন্য সোয়াবিন করতে হবে।
আমি একেবারেই এই কথা বলবো না যে আমি খুব ভালো গুছিয়ে সংসার করতে পারি আর কেউ পারে না। আমার মতন হাজার হাজার লাখো লাখো গৃহিণী আছে যারা আমার থেকেও অনেক ভালোভাবে অনেক গুছিয়ে সংসার করে।
বন্ধুরা, এই যে কাসুরি মেথিটা আমি এর মধ্যে ঢেলে রাখলাম, আর বড়িগুলো কাগজে কাগজে সব ছিল, এই যে এর মধ্যে ঢেলে রাখলাম। আর বাকি যেগুলো আছে এই যে বক্সের মধ্যে, এগুলো সব কৌটোর মধ্যে, মানে যার যার জায়গায়, যেমন ছোলাটা রাখবো একটা কৌটোর মধ্যে, সব যার যার জায়গায় রেখে দেবো। এটা আমি জানি না ময়দা না চালের গুঁড়ো, তো চালের গুঁড়োটাও আমি জায়গায় জায়গায় রেখে দেবো। এটাও ছোলা, এই যে এটা হচ্ছে ডাল, তো সব নিজের নিজের জায়গায় কৌটোর মধ্যে ঢেলে রাখবো।
সংসারে এসে গুছিয়ে সংসার করার আগে কিন্তু সংসারকে ভালোবাসতে হয়, যেটা সবাই পারে না। তো আমি বলছি না যে সবসময় সংসারই করতে হবে, মানুষের অন্য কোনো কাজ থাকে না বা অন্য কোনো শখ আহ্লাদ থাকে না, সবই থাকবে, তার মধ্যেও সংসার গুছিয়ে করতে হবে। আর শুধু এই রান্নাঘরটাই সীমিত নয়, সংসার মানে এই নয় যে রান্নাঘরটা সীমিত, তা নয় বন্ধুরা। সংসার মানে সংসার, তো সংসারের সার বুঝতে গেলে সংসাজতে হবে।
আর সংসার সাজতে গেলে সব কিছুকে ম্যানেজ করে সব কিছুকে মানিয়ে নিয়ে চলতে হবে। দেখো, মানুষের জীবনে সব সময় একরকম থাকে না, কখনো কখনো মানে মানুষ ভালো জায়গায়ও থাকে, আবার কখনো কখনো তার পরিস্থিতিও অন্যরকম হয়ে যায়। ধরো সুখ দুঃখ এইসব মিলিয়েই তো জীবন। তো সেটাই বলছি যে সংসারটা রান্নাঘর পর্যন্ত সীমিত নয়, সবাইকে নিয়ে চলাটা বা সবাইকে মানিয়ে চলাটা, সবার মনের মতন হয়ে থাকাটাই কিন্তু সংসার। তো আমরা কি সবাই পারি সবার মনের মতো হয়ে থাকতে? পারি না, কারণ একই জীবনে তো সবার কাছে ভালো থাকা যায় না। আর বেশিরভাগ মানুষই আছে, মানে এখনকার যে জেনারেশন আছে, আমি আগের ভিডিওতেও তোমাদের বলেছি, সংসার করতে চায় না। সংসার করতে আসে, খুব ঘটা করে বিয়ে করে, হালদি মেহেন্দি, তারপরে হচ্ছে ফুলশয্যার খাটটা খুব স্পেশালভাবে সাজানো হয় তাদের জন্য, কিন্তু তারা সংসার করতে আসে না, দুদিনের খেলা করতে আসে। তো এই 40 বছর বয়সে এসে গুছিয়ে সংসার করাটা কিন্তু একটু কঠিন হয়ে যায় মানুষের কাছে, সে তোমরা যাই ভাবো। তবুও নিজের সংসারকে আঁকড়ে ধরে রাখতে চাই। কেন জানো বন্ধুরা? তিল তিল করে এই সংসারটাকে আমি গুছিয়েছি, তিল তিল করে এই সংসারটায় আমি বলতে পারো নিজের মাথার ঘাম পায়ে ফেলেছি। শুধু আমি একা নয়, আমি আর আমার স্বামী দুজনে মিলে আমরা এই পরিবারটাকে তৈরি করেছি। তাহলে আমাদের দায়িত্ব এই সংসারটাকে ভালো রাখা, সুন্দর করে রাখা, গুছিয়ে রাখা। আর সব থেকে বড় কথা যেটা, সংসারের ভেতরে যে কটা মানুষ আছে একে অপরের সঙ্গে বন্ডিং থাকাটা, যেটা বেশিরভাগ সংসারেই এখন নেই। সে দুটো প্রাণীই থাক বা তিনটে প্রাণী থাক বা ছটা প্রাণীই থাক, তো বন্ডিং কারোর মধ্যে কারোর মানে নেই এখনকার দিনে। কেন বন্ডিং মানুষ রাখতে চায় না।
গুড ইভিনিং বন্ধুরা, তো তোমাদের সাথে দুটো কথা বলবো বলে এলাম। আমি তোমাদের সকালবেলা বলেছিলাম যে অম্বাবুচির ব্যাপারে তোমাদের আমি কিছু বলবো। তো আমরা এই অম্বাবুচিটা পালন করি কারণ আমার মা দিদিমাদের কাছ থেকে ছোটোবেলার থেকে আমরা শিখে এসেছি বা দেখে এসেছি যে মাতৃত্বের দিকে ইঙ্গিত করে। কেন অম্বাবুচির ব্যাপারটা মানে মেয়েদের পিরিয়ড ব্যাপারটা না থাকলে অম্বাবুচি তো হতো না। তো এটা আদি যুগ থেকে মানে যখন থেকে সৃষ্টি হয়েছে তখন থেকেই এটা আছে আর কি, বা শুরু হয়েছে বলতে পারো। আর
মাটির সঙ্গে মায়ের একটা তুলনা করা হয়েছে, কারণ বসু মাতাও হচ্ছেন মা, আর মা কামাখ্যা দেবী তিনিও হচ্ছেন মা। তো ওই জন্য মাটির সঙ্গে মানে মাটিটা খুঁড়তে নেই বা মাটির কোনো কাজ করতে নেই, আমাদের হিন্দু ধর্মে যেটা আছে, বা মাটি কোপাতে নেই যেটাকে বলে। তো এটা একটা নিয়ম, মাটি কোপাতে নেই। আর দ্বিতীয় নিয়ম হচ্ছে মেয়েদের চুল আর নখ কাটতে নেই, আমরা কাটি না, অম্বুবাচী লেগে থাকলে এই 3 দিন আমরা এইসব পালন করি। আর চুল আর নখ কাটি না, আর চুলে শ্যাম্পু করি না। তো অম্বুবাচী ছেড়ে যাওয়ার পরেই আমরা চুলে শ্যাম্পু করি, আর নখ কাটি, চুল কাটি, মানে অন্তত ঘরের মেয়েরা এটুকুনি আমরা মানি আর কি। তো তোমরা কে কেমনভাবে অম্বুবাচীটাকে পালন করো, বা তারপরে আমরা মাকে নতুন বস্ত্র পরাই, সে ঘরে মা কালী থাক আর মা লক্ষ্মী থাক, নতুন বস্ত্র পরাই, তার পুজো করি। অনেকে আছে যারা মন্দিরে গিয়েও পুজো করেন, কারণ মন্দিরের কপাট এই সময় বন্ধ থাকে। বিশেষ করে মা কালীর মূর্তিগুলোতে ঢেকে রাখা থাকে প্রত্যেকটাই মন্দিরের, মানে যেখানে শিব মন্দিরের কথা বা গণেশ মন্দিরের কথা কিন্তু আমি বলছি না, মানে মায়ের যে মন্দিরগুলো সেগুলো ঢাকা চাপা দেওয়া থাকে। তো সেই জন্য বলছি আর কি, অনেকে আছেন যারা পুজো করেন, মায়ের মন্দিরে গিয়ে পুজো করেন, তো সেটাই বলছি। তো আমরা এইভাবেই অম্বুবাচীটাকে আর নিজেরা খুব মানে মেনে আর এই সময়টাকে মেনে চলি।
চেষ্টা করি, পালন করি।
তো বন্ধুরা, তোমরা কি কেমনভাবে এই অম্বুবাচীটাকে পালন করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্ট আমাকে অনেক মোটিভেট করে। আর এবার থেকে আমি তোমাদের কমেন্টগুলো নাম ধরে ধরে পড়বো, তো প্লিজ আমার ভিডিওটা কেউ স্কিপ করো না, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি।